আমার যখন এক বছর বয়স, আমি নানির বাড়িতে তখন বেড়াতে গেলেই সবাই বলতো, বাবু এইটা খাবে, বাবু ওইটা খাবে। এগুলো আমার নাম বলে এতগুলো খাবার তৈরি করতো। গাছ থেকে ফল পেড়ে আনতো, দোকান থেকে চকলেট, চিপস, চানাচুর বিভিন্ন জিনিস কিনে এনে আমার সামনে রাখতো। এত খাবার আমার নাম বলে আনতো যে আমি খাইলেও পরে আমার চোদ্দ গোষ্ঠী খাইলেও বেশি হবে, শেষ হবে না। তো আমি তো আর কিছুই খাইতে পারি না। তারপরেও যদি কিছু খাইতে চাইতাম আমাকে বলতো, তুমি খেলে তোমার পেট খারাপ করবে, তাই তুমি খাইতে পারবা না। তো তারাই সেই খাবারগুলা খেয়ে ফেলতো। যখন আমার বয়স দশ বছর, তখন নানির বাড়িতে গেলেই আমাকে বলতো, খালাত্তো বোনের সাথে, মামাত্তো বোনের সাথে, গ্রামের অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আছে তাদের সাথে আমাকে বিয়ে করায় দিবে। একেবারে তারা সিদ্ধান্ত নিয়েই নিছে আমাকে জোর কইরাই কারো না কারোর সাথে তারা বিয়ে করায় দিবে। একেবারে আমার কোনো রকম পালায় আসতে হইতো, এরকম অবস্থা করতো।
আর পালায় আসার আগ পর্যন্ত আমার নানির বাড়িতে যতদিন বেড়াইতাম ততদিনই লুকায় থাকতে হইতো, কারণ খালাত্তো বোন, মামাত্তো বোন, গ্রামের সুন্দরী সুন্দরী মেয়ে সবার সাথে আমার বিয়ে ঠিক করে রাখছিল। তো এই কারণে আমার লজ্জায় থাকতে হইতো। তাদের সামনে গেলে তারা আমাকে হবু স্বামী ভাবতো, আমি তাদেরকে হবু স্ত্রী ভাবতাম। এই কারণে তাদের সামনে যাইতাম না, খেলতাম না, ঘোরাঘুরি করতাম না, কথা বলতাম না। এই অবস্থায় আমার বেড়াইতে যাওয়ার পর সেই জায়গাটা উপভোগ করা লাগতো। এখন আমার বয়স তিরিশ বছর বয়স। এখন আমাকে গ্রামে যেতে বলে ফসল চাষ করার সময় অথবা অন্য কোনো কাজের সময়। এখন আমাকে বলে খালাত্তো বোনের, মামাত্তো বোনের, গ্রামের সুন্দরী সুন্দরী মেয়েদের বিয়েতে তাদের ভাই হিসেবে তাদের সাথে তাদের শ্বশুর বাড়িতে যেতে, তাদের ভালোভাবে খেয়াল রাখতে। আমি বুঝতে পারি না আমার সাথে এই অবিচার হচ্ছে নাকি অন্য কারোর সাথেও এরকম অবিচার হচ্ছে। কেন সবসময় সকল কিছু আমার বিরুদ্ধেই চলে যায়, এটা আমি এখনও বুঝেই পাচ্ছি না।